তাহলে আপনারা নিজেরাই এই রোবো পাইপ আইসক্রিম বানিয়ে বিক্রি করতে পারবেন। আপনারা যদি আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনাদের আর কোনো প্রশ্নের সম্মুখীন আপনারা হবেন না, আপনারা নিজেরাই বানাতে পারবেন আজ থেকে প্রফেশনালি ভাবে রোবো পাইপ আইসক্রিম। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। যারা আইসক্রিম বানিয়ে ব্যবসা করতে চান, পাইপ আইসক্রিম বানিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চমৎকার। আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা নিজেরাই এই রোবো পাইপ আইসক্রিম বানিয়ে বিক্রি করতে পারবেন। আপনারা যদি আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনাদের আর কোনো প্রশ্নের সম্মুখীন আপনারা হবেন না, আপনারা নিজেরাই বানাতে পারবেন আজ থেকে প্রফেশনালি ভাবে রোবো পাইপ আইসক্রিম। আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে মিষ্টি দই পাইপ আইসক্রিম আপনারা কিভাবে বানাবেন A to Z আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে আপনারা কি পরিমাণ, কতটুকু পানির মধ্যে কি পরিমাণ মেডিসিন কেমিক্যাল দিবেন, সব A to Z আমি আপনাদেরকে বলে দিয়েছি। তো বন্ধুরা, আজকে থাকবে আপনাদের জন্য এই robo ice cream, robo pipe ice cream আপনারা কিভাবে বানাবেন সেই একটি ভিডিও। আমি আপনাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি, কারণ অনেক বাইরে আমাকে রিকোয়েস্ট করেছেন যে ভাই যদি আমাদেরকে রোবো আইসক্রিমের ভিডিওটা দিতেন, আমরা তিরিশ লিটার পানিতে কি পরিমাণ কেমিক্যাল দিব, কি কি কেমিক্যাল দিব, যদি আমাদেরকে A to Z বলে দিতেন তাহলে আমাদের একটু উপকার হতো। তাই সে ভাইদের জন্য আজকে আমি এই ভিডিওটি করেছি। তো বন্ধুরা, আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখবেন আমি কি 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 মেডিসিন দেই, কি কি কেমিক্যাল দেই, কতটুকু পানির মধ্যে, আমি সব আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, যে কথাটি না বললেই নয়, যারা এ পর্যন্ত আমার ভিডিওটি সাবস্ক্রাইব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভালোবেসে আমার এই ব্যবসা রিলেটেড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমার এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখলে আপনার একটাই উপকার হবে, আমি যে ব্যবসা রিলেটেড যে ভিডিওগুলো আপলোড করি দিই, ব্যবসায়িক বিভিন্ন আইডিয়াগুলো দিয়ে থাকি, আপনারা কীভাবে কি তৈরি করবেন, চিপস, চানাচুর, বুট, মুড়ি, বিভিন্ন রকমের আইটেম, যে জিনিসগুলো আমি বানিয়ে থাকি সেই জিনিসগুলো আপনারা কিভাবে বানাবেন, কিভাবে উৎপাদন করবেন, কিভাবে মার্কেটিং করবেন, A to Z আমি দিয়ে থাকি আমার এই চ্যানেলে। তাই দয়া করে ভালোবাসা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক।
আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, আপনারা আমার মতো করে একটা খাতা কলমে লিখে রাখবেন ডায়েরিতে, তাহলে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। আমি আপনাদেরকে যেভাবে লিখে লিখে দিচ্ছি সেরকমভাবে আপনারাও লিখে রাখবেন, তাহলে আপনারা বছর বছর আর এগুলা ভুলে যাবেন না। যখন আবার এগুলা তো সিজনাল ব্যবসা, আপনি যখন আবার গরমকালে ব্যবসা শুরু করবেন তখন আবার এগুলা এগুলার জন্য অন্য কারো কাছে ইয়া করা রিকোয়েস্ট করা লাগবে না। আপনি আপনার ইয়াটা ডায়েরিটা উল্টিয়ে দেখবেন যে আপনি কি কি কিভাবে কি করবেন, সব কিছু লিখে রাখলে আমি মনে করি বেটার। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। আমি আপনাদেরকে যেভাবে লিখে দেব দয়া করে বন্ধুরা আপনারাও লিখে লিখে রাখবেন। আমি বারবার আপনাদেরকে বলছি আপনারা লিখে রাখলে তাহলে আর আপনারা ভুলবেন না। তো চলুন শুরু করি। রোবো পাইপ আইসক্রিম, এই রোবো পাইপ আইসক্রিম আজকে আমরা বানাবো তিরিশ লিটার পানির জন্য। আমরা আজকে যে এস্টিমেটটা দেব, যে হিসাবটা দিব, এটা হচ্ছে তিরিশ লিটার পানির জন্য রোবো পাইপ আইসক্রিম। আপনি এই রোবো পাইপ আইসক্রিমের মধ্যে স্ট্রবেরি পাইপ আইসক্রিম, স্ট্রবেরি, তারপর লেমন, তারপর অরেঞ্জ, তারপর লিচি, যে কোনো যে ধরনেরই আপনি এই রোবো পাইপ আইসক্রিম করতে যান সেক্ষেত্রে আপনি এই মেনুটা ফলো করবেন। আমি যেগুলা লিখে দিচ্ছি আপনি সেটা ফলো রাখবেন। আপনি শুধু যে ফ্লেভারটা যে তখন ফ্লেভারটা শুধু চেঞ্জ করে দিলেই হবে, আর পরিমাণ সব কিছু রোবোর ক্ষেত্রে একই থাকবে। তো চলুন বন্ধুরা, এক নম্বরে হচ্ছে প্রথমে আপনারা দিবেন যে রোবো ফ্লেভারটা, রোবো ফ্লেভার দিবেন বারো গ্রাম। তারপর দুই নম্বরে দিবেন সিএ, সিএ এটা হচ্ছে, এটা দিবেন আপনি সত্তর গ্রাম। সিএ মানে হচ্ছে টক, এটা হচ্ছে টক আপনার, এ এটা হচ্ছে টক জাতীয়। তারপর তিন, তিন নাম্বার দিবেন সুগার, সুগার, সুগার মানে মিষ্টি, সুগার দিবেন বিশ গ্রাম, সুগার দিবেন বিশ গ্রাম, এটা হচ্ছে মিষ্টি, এটা তো সবাই মোটামুটি জানেন যে সুগার মিষ্টি, এটা দিবেন বিশ গ্রাম। তারপর চার নাম্বারে দিবেন স্যাকারিন, স্যাকারিন দিবেন দশ বারো দানা, কম বেশি সেটা স্বাদের উপর নির্ভর করে আপনারা দিবেন। স্যাকারিন মিষ্টি, এটা তো আপনারা সবাই জানেন, এটা ওই যদি মিষ্টিটা কম বেশি হয় সেক্ষেত্রে একটু বাড়িয়ে কমিয়ে দিবেন। তারপর পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে অ্যাসপারটেম, অ্যাসপারটেম দিবেন বিশ গ্রাম। এটা হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে মিষ্টি। তাহলে মিষ্টি হচ্ছে তিনটা, একটা হচ্ছে সুগার, একটা হচ্ছে স্যাকারিন, আর একটা হচ্ছে অ্যাসপারটেম। এই তিনোটা একত্রে আপনার এই একটা পাইপ আইসক্রিমের যে মিষ্টির যে স্বাদটা ওটা তৈরি করে এই তিনটা ইয়াতে। আর যদি শুধু স্যাকারিন দিয়ে করেন তাহলে সেক্ষেত্রে আপনার যে ইয়াটা আইসক্রিমটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তিতা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা তিনোটাই দিবেন আমি যেভাবে দিচ্ছি, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না, আপনাদের আর কোনো প্রশ্নও থাকবে না। তারপর দিবেন এমপিএস, এমপিএস দিবেন বারো গ্রাম। এমপিএস, এমপিএস হচ্ছে পানিটা ভালো রাখে, পানি ভালো রাখে। আমি লিখে দিচ্ছি, আপনারা সেটা লিখে রাখবেন সুন্দর করে। এমপিএস হচ্ছে বারো গ্রাম। এটা এমপিএস এর কাজ হচ্ছে, এমপিএস এর কাজ হচ্ছে পানিটাকে ভালো রাখে। তারপর দেবেন pastry border, pastry border, pastry border দিবেন বিশ গ্রাম। পেস্ট্রি বর্ডারের কাজ হচ্ছে পানিটাকে গাঢ় করে, পানি গাঢ় করে। লিখে রাখবেন ভাই, হ্যাঁ, তাহলে আপনারা বুঝতে অসুবিধা হবে না। পরবর্তী বছর আপনারা এই মেনুটা দেখে আপনারা করতে পারবেন। তারপর হচ্ছে সুইটেক্স, সুইটেক্স, সুইটেক্স দিবেন পনেরো গ্রাম। এই সুইটেক্স হচ্ছে স্বাদ বাড়ায়, স্বাদ বাড়ায়। সুইটেক্সের কাজ হচ্ছে আপনার আইসক্রিমটাকে স্বাদ, স্বাদ বাড়াবে আর কি। তারপর নয় নাম্বার হচ্ছে কালার, কালার আপনি যদি স্ট্রবেরি করেন স্ট্রবেরি কালার দেবেন, যদি ম্যাঙ্গোটা করেন ম্যাঙ্গো কালার দেবেন, আর যদি লিচি করেন লিচি কালার দেবেন। যেটা করেন আপনি সেই কালারটা দিবেন পরিমাণ মতো, পরিমাণ পরিমাণ মতো দিবেন। তো বন্ধুরা, আমি এখানে সুন্দর মতো আপনাদেরকে লিখে দেখিয়ে দিয়েছি, আপনারা সুন্দর মতো এই চারটা ফলো করবেন, এই চারটা লিখে রাখবেন, তাহলে আপনাদের আর ভবিষ্যতে কোনো সমস্যা হবে না। রোবো পাইপ আইসক্রিম তিরিশ লিটার পানির জন্য। এক নাম্বার হচ্ছে রোবো ফ্লেভার। আপনারা যে রোবোটা করবেন সেটার ফ্লেভার দিলেই চলবে, আর সেক্ষেত্রে সব কিছু ঠিক থাকবে। রোবো ফ্লেভার হচ্ছে বারো গ্রাম, তারপর সিএ টক হচ্ছে সত্তর গ্রাম, তারপর সুগার, সুগার মিষ্টি হচ্ছে বিশ গ্রাম, স্যাকারিন হচ্ছে দশ বারো দানা, কম বেশি হলে যদি মিষ্টিটা কম বেশি হয় সেক্ষেত্রে বাড়িয়ে কমিয়ে দিবেন। তারপর হচ্ছে পাঁচ নাম্বারে অ্যাসপারটেম বিশ গ্রাম, এটাও মিষ্টি, এমপিএস দিবেন বারো গ্রাম, এটা হচ্ছে পানি ভালো রাখে, একটু বারো গ্রাম দিবেন। তারপর পেস্ট্রি পাউডার হচ্ছে বিশ গ্রাম, পানি গাঢ় করে, এটা হচ্ছে পানিটা গাঢ় করে। তারপর সুইটেক্স দিবেন পনেরো গ্রাম, সুইটেক্স দিবেন পনেরো গ্রাম, এটা হচ্ছে আইসক্রিমের স্বাদ বাড়ায়। তারপর নয় নম্বর হচ্ছে কালার, কালারটা আপনারা পরিমাণ মতো দেখে দেখে দিবেন, কতটুকু লাগে। আপনারা যেটা করবেন, যে রোপোটা করবেন সেক্ষেত্রে সেই কালারটাই দিবেন।
তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের জন্য উপকার হয়, যদি মনে করেন আপনাদের একটু হলেও উপকার হয়েছে, তাহলে ভালোবেসে দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনাদের প্রিয় চ্যানেল টুকিটাকি ব্যবসা আইডিয়া, আপনাদের আপনাদের উপকারের জন্য আমরা এই ভিডিওগুলো করে থাকি। আপনাদের সহযোগিতা, ভালোবাসা আর উৎসাহ পেয়ে আমরা এই ধরনের ভিডিও করি। তো আপনাদের উৎসাহ নিয়ে আমরা ভবিষ্যতে আমরা আরও এগিয়ে যাব ইনশাল্লাহ। তো বন্ধুরা পাশে থাকবেন, আর দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।